মহিলাদের জন্য খুশির খবর! সুতির মানিকপুরে শুরু হলো ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের নতুন গার্লস ক্যাম্পাস, নাথুলাল দাস ক্যাম্পাস। সুতির মানিকপুরের শিক্ষাক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এখন থেকে এলাকার মেয়েদের জন্য মানসম্মত, নিরাপদ ও আধুনিক শিক্ষার সুযোগ এনে দিল ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়টির নতুন গার্লস ক্যাম্পাস, যার নাম নাথুলাল দাস ক্যাম্পাস। উদ্বোধনের সঙ্গে সঙ্গেই এলাকা জুড়ে আনন্দ ও গর্বের পরিবেশ সৃষ্টি হয়েছে। এই ক্যাম্পাসটি বিশেষভাবে ছাত্রীদের শিক্ষার উন্নয়নের জন্য পরিকল্পিত। এখানে রয়েছে উন্নত শ্রেণীকক্ষ, মাল্টিমিডিয়া ক্লাস, আধুনিক ল্যাবরেটরি, সমৃদ্ধ লাইব্রেরি, নিরাপদ আবাসিক ব্যবস্থা এবং সাংস্কৃতিক বিকাশের সুযোগ। বিদ্যালয়ের মূল লক্ষ্য প্রত্যেক মেয়েকে শুধু বইয়ের শিক্ষায় নয়, বরং জীবনের প্রতিটা ক্ষেত্রে আত্মবিশ্বাসী, সৎ ও স্বনির্ভর মানুষ হিসেবে গড়ে তোলা। সভাপতি দীপক কুমার দাসের ভাবনা, মেয়েদের শিক্ষাই একটি সমাজের প্রকৃত আলোর উৎস। যখন একটা মেয়ে শিক্ষিত হয়, তখন সে শুধু নিজেকে নয়, তার পরিবার, সমাজ, দেশকেও এগিয়ে নিয়ে যায়। আমাদের নাথুলাল দাস গার্লস ক্যাম্পাসের উদ্দেশ্য হলো সেই আলোকবর্তিকা জ্বালিয়ে দেওয়া, যাতে প্রত্যেক কন্যা নিজের ভবিষ্যৎ নিজে গড়ে তুলতে পারে। দীপক কুমার দাস, সভাপতি, শিবম Education and Social Welfare Trust। বিদ্যালয়টি পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন শ্রমমন্ত্রী মাননীয় জাকির হোসেন সাহেবের অনুপ্রেরণায় এবং শিবম Education and Social Welfare ট্রাস্টের উদ্যোগে পরিচালিত। এই উদ্যোগের মাধ্যমে এলাকার মেয়েদের জন্য শিক্ষার এক নতুন দ্বার উন্মোচিত হলো। ভর্তি পরীক্ষা 26শে ফেব্রুয়ারি 2026, সময় দুপুর 2টো। ওয়েবসাইট www.apssschool.org। যোগাযোগ 8250394395 অথবা 8001581281। বিদ্যালয় কর্তৃপক্ষ আশাবাদী, এই নতুন ক্যাম্পাস কেবল একটা শিক্ষালয় নয়, বরং ভবিষ্যতের নারী নেতৃত্ব তৈরির এক মঞ্চ হয়ে উঠবে। আর এই নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন ম্যাডাম মৃদুলা বিশ্বাস, শুনুন।
ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল অত্যন্ত সুনামের সহিত দীর্ঘদিন ধরে চলেছে। আমাদের অনেকগুলো ক্যাম্পাস আছে। বর্তমানে নাথুলালের লেডিস ক্যাম্পাস হচ্ছে আমাদের নবসংযোজন হতে চলেছে এবং এক্সপিরিয়েন্স ফ্যাকাল্টি, মাল্টিকালচারাল ক্লাসরুম এবং মাল্টিকালচারাল টিচার, সেই সাথে স্মার্ট ক্লাসরুম, ল্যাব, 24 ঘন্টা আপনার wifi, drinking water supply, electricity এবং আরো অত্যাধুনিক যে ধরনের অ্যামিনিটিস আছে, সবগুলো মিলে আশা করা যায় আগামীতে নাথুলাল দাস লেডিস ক্যাম্পাস, মানে গার্লস ক্যাম্পাস, যেটা 11-12 সায়েন্স এবং আর্টস অল সাবজেক্ট খুব সুনামের সহিত আগামীতে অগ্রগামী হতে চলেছে। ভর্তির জন্য বার্তা দেব, সকলে আসুন। 11-12-এর মেয়েদের বর্তমান সমাজের সাথে চলার জন্য যত রকম অত্যাধুনিক ব্যবস্থার সাথে কো কারিকুলার যে ধরনের অ্যাক্টিভিটিস আছে, নাচ, গান, ক্যারাটে থেকে শুরু করে সেই সাথে সাথে আপনার সায়েন্সের উন্নত ল্যাব, আর্টসের বিভিন্ন অভিজ্ঞ টিচার দ্বারা একটা ভালো স্কুল করতে গেলে যা যা প্রয়োজন সবটা। আর অনলাইন ক্লাস কখনোই একটা ক্লাসরুমের বিকল্প নয়, কিন্তু তাও কিছু কিছু সময় ছুটির দিনে বা ওদের যখন সামার ভ্যাকেশন, পূজা ভ্যাকেশন এগুলো টাইম হবে, সে সময় অনলাইন ক্লাসের ব্যবস্থাটাও করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৃদুলা বিশ্বাস।